বিরতির পর স্বাগত। চলছে ভোট মরশুম, আর ভোট মরশুমে ইতিমধ্যে প্রত্যেকটি রাজনৈতিক দল সাধারণ মানুষের মন জয় করতে একের পর এক প্রকল্পের কথা জানাচ্ছে বা ইশতেহার প্রকাশে ইতিমধ্যে মনোনিবেশ করছে। তারই মধ্যে কেন্দ্রের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জানা গেছে যে ১লা এপ্রিল থেকে এবার কম দামে মিলতে পারে রান্নার গ্যাস, এমনটাই খবর। মূলত ভোট মরশুমে ফের একবার কেন্দ্রের সেই বড় সিদ্ধান্ত, আগামী এক বছর কম দামে মিলবে রান্নার গ্যাস। কত টাকাই বা ছাড় দিল কেন্দ্র, জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কবে থেকে কম দামে সিলিন্ডার মিলছে, তৎসঙ্গে এক বছর পর্যন্ত কেনই বা কম দামে কেন্দ্র সেই গ্যাস সরবরাহ করবে সাধারণ মানুষকে, কি মনে হয়?
দেখো অঙ্কিতা, একদিকে বলা যায় ভোট মরশুম আর অন্যদিকে শুরু হচ্ছে নতুন বর্ষ এবং তারই মধ্যে কিন্তু এক প্রকার বড় সুখবর দিয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। এবং আমি এই ক্ষেত্রে আমরা দেখেছি, কারণ এক প্রকার সাধারণ মানুষকে খুশি করতেই কিন্তু মোদী তার সাধারণ মানুষদের জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে এবং তারই মধ্যে আরো এক প্রকার খবর দিয়েছে, অর্থাৎ এক্ষেত্রে বলা হচ্ছে গ্যাসের জন্যই বড় খবর দিয়েছে, যেখানে সরকারের এই সিদ্ধান্তে কিন্তু কার্যত অনেকটাই হাসি ফুটতে পারে গৃহস্থের মুখে। তবে কি সেই সিদ্ধান্ত, প্রশ্ন তো অবশ্যই থাকছে। তবে এক্ষেত্রে জানিয়ে রাখি যে কেন্দ্রের তরফ থেকে যা জানানো হয়েছে, এক্ষেত্রে বলা হচ্ছে যে আরো এক বছরের জন্য ভর্তুকি বাড়ানো হয়েছে এলপিজি সিলিন্ডারের ক্ষেত্রে। অর্থাৎ নতুন অর্থবর্ষে 2024-25 আওতায় এবার সাধারণ মানুষ এলপিজি সিলিন্ডার পিছু 300 টাকা করে ভর্তুকি পাবেন এবং তা না এক বছরের জন্য বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে কথা না বললেই নয়, কেননা ঘরে ঘরে গ্যাস সিলিন্ডার পৌঁছে দেওয়ার জন্য কিন্তু উদ্যোগ নিয়েছিল সরকার। কোনো কিন্তু মোদির এই প্রকল্প ছিল, যার মধ্যে ছিল সর্বপ্রথম উজ্জ্বলা যোজনা এবং এই উজ্জ্বলা যোজনার আওতায় কিন্তু এক প্রকার মা বোনেদের স্বস্তি দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। এবং তারই মধ্যে এই প্রকল্পের অধীনে এবার 14.2 কেজির এলপি সিলিন্ডারের ক্ষেত্রে ভর্তুকি দেওয়া হয় কেন্দ্রের তরফ থেকে, যা কিনা বছরে 12টি সিলিন্ডারে 300 টাকা করে ভর্তুকি দেওয়া হয় এবং এর ভর্তুকি টাকা সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা পড়ে। তবে তারই মধ্যে 1 এপ্রিল থেকে সিলিন্ডার রান্নার গ্যাসের সিলিন্ডারের ক্ষেত্রে 300 টাকা ছাড় দিয়েছে। অর্থাৎ জানিয়ে রাখি যে এক্ষেত্রে যত দাম পড়ছে বাজারে সেই দামের থেকে এবার 300 টাকা কমে রান্নার গ্যাস কিনতে পারবেন গ্রাহকরা। তবে এই ক্ষেত্রে কিন্তু আরো একটি বিষয় থাকছে যে সবার জন্য শুধুমাত্র যারা প্রধানমন্ত্রীর উজ্জ্বলা যোজনার আওতাভুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধা পাবে উপভোক্তারা, এমনটাই কিন্তু খবর রয়েছে। অর্থাৎ এলপিজি সিলিন্ডার বা এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে 14.2 কেজি রান্নার গ্যাসে এই ভর্তুকি দেওয়া হবে এবং তারা এই 300 টাকা ছাড় পাবেন। তবে এই সিদ্ধান্তের ফলে কিন্তু দেশের কোটি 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 মানুষ কিন্তু লাভবান হবে বলে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে দেখো যে এই 300 টাকা কিন্তু এবারে যে নতুন বাড়িয়েছে তা কিন্তু নয়, এবং এই ক্ষেত্রে বলা ভালো যে উজ্জ্বলা যোজনা যখন থেকে চালু করা হয়েছিল বা মোদী যখন থেকে চালু করেছিলেন তারপর থেকেই কিন্তু তা আস্তে আস্তে ভর্তুকি দেওয়া হতো। তবে সর্বপ্রথম লক্ষ্য করা গেছিল যে তোমার 150 টাকা করে ভর্তুকি এবং তারপরে এবার আস্তে আস্তে তার 200-র গন্ডি পেরিয়েছিল এবং এবার তার 300-র গন্ডি পেরিয়ে অর্থাৎ 300 টাকা করে অর্থাৎ এমনিতে আগেও 300 টাকা পেতেন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতা উপভোক্তারা। তবে তারই মধ্যে 2024-এর এই নতুন বছর 2024-এর 31শে মার্চ পর্যন্ত সেই ছাড়ের মেয়াদ কার্যকর ছিল, যা কিনা আজ এবং এক্ষেত্রে আজকে তার শেষ দিন। তবে তারই মধ্যে নতুন করে আবারও বাড়িয়ে দেওয়া হয়েছে, যা বাড়িয়ে 2025 সালের 31শে মার্চ পর্যন্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতাভুক্ত উপভোক্তারা আপাতত যে দামে রান্নার গ্যাস কিনেন সেই দামে তারা কিনতে পারবেন এবং তার কিনা 2025 সালে 31শে মার্চ পর্যন্ত তারা পাবে এবং এই সিদ্ধান্তে কার্যকর হবে 2024-এর এপ্রিল মাস থেকে, অর্থাৎ এপ্রিলের 1 তারিখ থেকেই তা চালু হয়ে যাবে। তবে কত দাম পড়ছে তা তো অবশ্যই প্রশ্ন থাকবে। তবে এক্ষেত্রে জানিয়ে রাখি যে দেখো প্রত্যেক রাজ্যের ক্ষেত্রে আলাদা আলাদা দাম থাকবে, কোথাও তোমার 900, কোথাও বা 800। তবে জানিয়ে রাখি আমাদের কাছে যে তথ্য রয়েছে সেই তথ্যের ভিত্তিতে আপাতত যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কলকাতাতে ভর্তুকিহীন রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম যা কিনা পড়ছে 829 টাকা, যা উজ্জ্বলা যোজনার আওতায় উপভোক্তারা 529 টাকায় পাবেন। তবে তারই মধ্যে দিল্লি, এছাড়াও রয়েছে মুম্বাই এবং চেন্নাই উজ্জ্বলা যোজনার উপভোক্তারা একটি সিলিন্ডার কিনতে তার কিনা খরচ পড়বে যথাক্রমে তোমার 503 টাকা, 502 টাকা 5 পয়সা এবং বড়জোর তোমার 518 টাকা 5 পয়সা কিন্তু পাবেন। তবে নিয়ম অনুসারে বলা যায় যে বছরে 12টি রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে ভর্তুকি পেয়ে থাকেন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার উপভোক্তারা। তবে তার ক্ষেত্রে প্রতিটি সিলিন্ডারে 300 টাকা করে ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ প্রতি বছরে 12টি রান্নার গ্যাসের সিলিন্ডারে কিন্তু প্রতিটির দাম পড়বে। তবে আবারও জানিয়ে রাখছি যে প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা এবং তার মধ্যে জেনারেল ক্যাটাগরিতে যেগুলি পড়ছে সেগুলির ক্ষেত্রে কিন্তু প্রথম দিকে মার্চের প্রথম দিকে কিন্তু লক্ষ্য করা গিয়েছিল যে 8ই মার্চ বিশ্ব নারী দিবস, সেই দিনে কিন্তু প্রধানমন্ত্রী তাদের জন্য সুখবর দিয়েছিল যে 100 টাকা করে কমতে পারে এবং সেই আওতাভুক্তরা এবার আজকের দিনে দাঁড়িয়ে কত টাকা দাম পড়ছে তাহলে জানিয়ে রাখি রাজ্যের ক্ষেত্রে বা Agartala র ক্ষেত্রে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু তা তোমার 100 টাকা দাম কমিয়ে 963 টাকা 50 পয়সা দাঁড়াচ্ছে। এবং পাশাপাশি ধলাই ডিস্ট্রিক্টে যদি আমি লক্ষ্য করি, ধলাই ডিস্ট্রিক্টে লক্ষ্য করা গেছে যে 980 টাকা আজকের দিনে দাঁড়িয়ে জেনারেল ক্যাটাগরির সিলিন্ডার তারা পাচ্ছেন। এছাড়াও গোমতীতে রয়েছে 963 টাকা 50 পয়সা এবং খোয়াইতে রয়েছে 963 টাকা 50 পয়সা একইভাবে। তবে দক্ষিণ ত্রিপুরাতে এবার রয়েছে 980 টাকা, তবে সিপাহী জেলাতেও একই দাম লক্ষ্য করা যাচ্ছে 963 টাকা। অন্যদিকে আমি যদি কমার্শিয়াল গ্যাসের কথা বলি তাহলে কিন্তু তোমার লক্ষ্য করা যাচ্ছে কমার্শিয়াল গ্যাসের আজকের দিনে দাঁড়িয়ে 2270 টাকা প্রায় তার লক্ষ্য করা যাচ্ছে। তবে এক্ষেত্রে দাম কমানো হয়েছে 24 টাকা 50 পয়সা। পাশাপাশি ধলাই ডিস্ট্রিক্টেও আজ কমার্শিয়াল গ্যাসের দাম 2296 টাকা এবং এক্ষেত্রে 24 টাকা 50 পয়সা কমানো হয়েছে। তবে মানে যে ভিত্তিতে কিন্তু বলা যায় যে কিছু কিছু টাকা হেরফের রয়েছে, তবে আপাতত কিন্তু যে দাম কার্যকর করা হয়েছিল নারী দিবসের ক্ষেত্রে সেই দামই কিন্তু এখন কার্যকর থাকছে জেনারেল ক্যাটাগরিতে, এবং উজ্জ্বলা যোজনার ক্ষেত্রে কিন্তু 300 টাকা ভর্তুকি দেওয়া হচ্ছে কেন্দ্রের তরফ থেকে আজ জানানো।
একদমই। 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 ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ আগামী এক বছর কম দামে মিলবে রান্নার গ্যাস, ঠিক এই কথাই জানাচ্ছে কেন্দ্র, এমনটাই কিন্তু নিউজ ভ্যানগার্ড জানাচ্ছে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।